আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন let's go started. প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। প্রথমেই দেখে নেওয়া যাক, দেশে খোঁজ পাওয়া যাচ্ছে না, বিদেশ যেতে নিষেধাজ্ঞা। এনবিআর সেই কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান তার প্রথম স্ত্রী ও ছেলের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। সোনালী ব্যাংকের পরিচালকের পদ থেকে অপসারণ। মোহাম্মদ মতিউর রহমান ও কোথায় আছেন ঢাকা মানে জানা যাচ্ছে না। সরকারের অনুমতি ছাড়াই ব্যবসা করেছেন তিনি। প্রকাশ্যে আসছেন না মতিউরের প্রথম স্ত্রী কানিজ লাইলা, যাচ্ছেন না উপজেলা পরিষদেও। ছেলে তৌহিদুর রহমানের নামে বিভিন্ন কোম্পানির মালিকানা রয়েছে, শেয়ার বাজারেও বিনিয়োগ আছে। প্রভাব খাটিয়ে নিজের গ্রামে নানা স্থাপনা। এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমান বরিশালের মুলাদী উপজেলার বাহাদুরপুর গ্রামে মতিউর রহমানের বাড়ি। খালের উপর আটটি সেতু, পারে আছে একাধিক শান বাঁধানো ঘাট। রাজ্যকে বাদ দিয়ে তিস্তা চুক্তি সম্ভব নয়, সংবাদ সম্মেলনে মমতা জানিয়ে দিয়েছেন। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে ভারত, টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রধানমন্ত্রীর সফরকে রাজনৈতিক গুরুত্ব দিচ্ছে বেইজিং। বেইজিং শপথের সময় নরেন্দ্র মোদীকে সংবাদন দেখালেন রাহুল গান্ধী। লোকসভার অধিবেশন। মানবজমিনের সংবাদ শিরোনাম, ভাইয়ের সনদে চোদ্দ বছর ধরে ওয়ার্ড মাস্টার। মতিউর পরিবারের বিদেশ গমনে নিষেধাজ্ঞা, তথ্য পাচারের অভিযোগে গাজীপুরের এডিসি বরখাস্ত। দুর্নীতির মহোৎসব বন্ধে বিশেষ কমি বিশেষ কমিশন গঠন করুন। দশ মাসে বিদেশিরা নিয়ে গেল একশো তিরিশ বিলিয়ন ডলার, সংসদে অর্থমন্ত্রী। বিএনপির উপদেষ্টা মণ্ডলীর নতুন তিন মুখ, মেয়েকে কুপিয়ে হত্যার অভিযোগ মায়ের বিরুদ্ধে। অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়া অধিনায়ক বললেন কামন বাংলাদেশ। ভারতের বিপক্ষে হার, এখন অস্ট্রেলিয়ার ভাগ্য বাংলাদেশের হাতে। পাচার হয়েছে অর্থ, অনলাইনে জুয়ায় পঞ্চাশ লাখ মানুষ জড়িত। পিটার হাস সহ তিন রাষ্ট্রদূতের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত। আইএমএফ এর ঋণের তৃতীয় কিস্তি পাচ্ছে বাংলাদেশ। দুর্নীতি দুর্নীতিতে অভিযুক্তদের বিদেশ যাত্রার নিষেধাজ্ঞার নির্দেশনা পেলে ব্যবস্থা নেবে আইজিপি। ফরিদগঞ্জে এজেন্ট ব্যাংকের টাকা নিয়ে তরুণী উধাও, নিজেকে সিঙ্গেল দাবি মধুমিতার।
ইনকিলাবের সংবাদ শিরোনাম, নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জের জমি বেচাকেনায় জালিয়াতি, ভোটার তালিকায় ভারতীয় নাগরিক। প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ তদন্ত হয়, শাস্তি হয় না, দুর্নীতিবাজরাই প্রমোশনে এগিয়ে। সচিবদের প্রতি প্রধানমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে নির্দেশনা বাস্তবায়ন নেই। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি, স্বাধীন গণমাধ্যমের জন্য হুমকি নোয়াব। ফারাক্কা তিস্তা নিয়ে কোনো চুক্তি নয়, মোদিকে মমতার চিঠি। বাংলাদেশের উন্নয়ন অংশীদার হিসেবে পাশে থাকবে চীন। দেশের স্বার্থ ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার ওবায়দুল কাদের। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, লাকির ক্ষমতার পিছনে রাজু তালেব, স্ত্রীকে আওয়ামী লীগের পদ উপহার দেন মতিউর রহমান। পালানোর পর মতিউর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, সরকারি প্রকল্পে সেজেছে মতিউর গ্রামের বাড়ি। লাকির চাচা ও মামা ইউনিয়ন বিএনপির সভাপতি। প্রতারণায় ছেলে বিমা কোম্পানির পরিচালক। বেনজিরের পরিবারও দুদকের ডাকে সাড়া দেয়নি। দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের নৈতিক সমর্থন দিয়েছে নওয়াব। পুলিশ সার্ভিসের বিবৃতির বিরুদ্ধে নওয়াব। সমীকরণের ধার ধারে না, সেমিতে ভারত। ভারত বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি ভাগাভাগি বাস্তবসম্মত নয়, মোদিকে মমতার চিঠি। চিঠিটি গুরুত্ব সহকারে প্রত্যেকটা পত্রিকার হেডলাইন প্রকাশ পেয়েছে। সমকালের সংবাদ শিরোনাম, স্বপ্ন পূরণ করেছে পদ্মা সেতু, পশ্চিমাঞ্চলে যাতায়াত করেছে সহজ পর্যটন মৎস্য প্রসার, খুলনা অঞ্চলে হয়নি প্রত্যাশিত শিল্প শিল্প কারখানা। যুগান্তরের সংবাদ শিরোনাম, দলিল করে নামরাজির পর খাজনাও দিচ্ছেন প্রতিমন্ত্রীর নামে খাস জমি, রাজ্যকে বাদ দিয়ে তিস্তা চুক্তি নয়, মোদিকে মমতার চিঠি জানিয়ে দিয়েছেন মমতা, সাফ সাফ জানিয়ে দিয়েছে। শিক্ষা ব্যবস্থাকে সরকার বহুমাত্রিক করেছে মাননীয় প্রধানমন্ত্রী, দুর্নীতি, অর্থ পাচার ও খেলাফি ঋণ বিশেষ কমিশন গঠনের দাবি সংসদে। প্লেসমেন্ট শেয়ারের ডন মতিউর। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিতে ভারত, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিবাদ। ইত্তেফাকের সংবাদ শিরোনাম, পালিয়েছে মতিউর, দেশ থেকে নিষেধাজ্ঞা আদালতের। সমালোচনা করলেই ভীত হতে ভীত হতে হবে বিশ্বাস করি না মাননীয় প্রধানমন্ত্রী। কিছু লোকের বেশ টাকা পয়সা, শিক্ষা তহবিলে অনু অনুদান দিলে আরও বেশি শিক্ষার্থীকে সহায়তা করতে পারব মাননীয় প্রধানমন্ত্রী। মারা গেছেন আলোচিত জল্লাদ শাহজাহান। দক্ষিণ পশ্চিমাঞ্চলের স্বর্ণ মাদক চোরাচালানির যে চিত্র, তাতে সংসদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে মেনন। শীর্ষ ঋণ খেলাপিদের তালিকা হচ্ছে দুর্নীতি নিয়ে প্রশ্নের জবাব দিলেন না অর্থমন্ত্রী। দেশে গ্রস রিজার্ভ চব্বিশ হাজার একশো একষট্টি দশমিক চার মিলিয়ন ডলার। বিদেশিরা তাদের আয়ের সাড়ে তেরো কোটি ডলার নিজ দেশে নিয়ে গেছেন। পাঁচ মাসে রেমিট্যান্স এসেছে দশ হাজার সাতশো বাহান্ন দশমিক নব্বই মিলিয়ন ডলার।
ঋণের তৃতীয় কিস্তির একশো এগারো কোটি পঞ্চাশ লাখ ডলার অনুমোদন আইএমএফের। পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করার দাবি সেবা সাবেকদের, কাজের লোক নয়, দলবাজদের জয় জয়কার সাবেক আইজিপি নূর মোহাম্মদ। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, অভিযুক্তরা দেশ ছাড়লে ঘুম ভাঙবে দুদকের। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে চীন যেতে পারেন মাননীয় প্রধানমন্ত্রী। স্ত্রী পুত্র সহ মতিউরের বিদেশ গমনে নিষেধাজ্ঞা। বড় দুর্নীতিবাজরা আতঙ্কে আছেন এখন। দুর্নীতি নিয়ে তুমুল আলোচনা সংসদে। আইএমএফের ঋণ দুদিনের মধ্যে রিজার্ভে যোগ হবে। সংসদে বাজেয়াপ্ত করতে ট্রাইব্যুনাল গঠনের দাবি। সম্পদ সরি সম্পদ বাজেয়াপ্ত করতে ট্রাইব্যুনাল গঠনের দাবি। খালেদা জিয়া সিসিইউ থেকে কেবিনে। বাংলাদেশের সঙ্গে গঙ্গা ও তিস্তা চুক্তিতে নারাজ মমতা। রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে ব্যাংকের পাওনা একান্ন হাজার কোটি টাকা। একে ধরিয়ে দিন পাঁচ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে, একে ধরিয়ে দিতে পারলে পাঁচ লাখ টাকা পাবেন। নয় দিগন্ত সংবাদ শিরোনাম, মংলা মিরসরাই দ্রুত ইপিজেড চালু করতে চায় দিল্লি। কেউ সমালোচনা করলেই ভীত হতে হবে বিশ্বাস করি না মাননীয় প্রধানমন্ত্রী। রাষ্ট্রায়ত্ত সংস্থার কাছে ব্যাংকের পাওনা একান্ন হাজার তিনশো একানব্বই কোটি টাকা। সিসিইউ থেকে কেবিনে খালেদা জিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিতে ভারত। গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে প্রধানমন্ত্রীর চীন সফর, পররাষ্ট্রমন্ত্রী। পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতি দুর্নীতিবাজদের উৎসাহিত করবে। লোক মারফত আইআরডি আরডিতে যোগ দিলেন মতিউর, দেশ ছাড়ার গুজব। প্রধানমন্ত্রী শুধু দিয়েই আসেন, কিছুই আনতে পারেন না জামায়াত ইসলামী। তিন ইস্যুতে বিএনপির নতুন কর্মসূচি, তৃণমূলের কথা শুনতে যুগ্ম মহাসচিবদের বিশেষ দায়িত্ব। হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলকে সমর্থন নিয়ে দোটানায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, প্রত্যেক জেলায় হচ্ছে ন্যায়কুঞ্জ, দুর্নীতির প্রশ্নে প্রধানমন্ত্রী আপোষহীন। গণমাধ্যম নয়, দুর্নীতিবাজদের সতর্ক করুন। চোখ প্রধানমন্ত্রীর চীন সফরে, সফর আট থেকে এগারোই জুলাই হতে পারে যুগান্তকারী বাণিজ্য চুক্তি। তরুণরাই দেশ এগিয়ে নেবে মাননীয় প্রধানমন্ত্রী। তিস্তার তিস্তা গঙ্গার পানি নিয়ে ফের আপত্তি মমতার। ওয়ান পয়েন্ট বারো বিলিয়ন ডলার অনুমোদন আইএমএফের। সম্পদের হিসাব প্রকাশ কেন জরুরি? আলোচনায় সরকারি কর্মকর্তারা। দুর্নীতির দৃষ্টান্তমূলক শাস্তি হয় না, ডক্টর ইফতেখারুজ্জামান। আমলাদের ক্ষমতা নিরঙ্কুশ হলে দুর্নীতিও নিরঙ্কুশ হয়, এ কে আজাদ চৌধুরী। ভবিষ্যৎ প্রজন্ম বাঁচাতে জবাবদিহি প্রয়োজন, এস এম ফয়েজ।
লাই আলিফ লাইলাকে হারিয়ে লাইলা কাহিনী, আত্মগোপনে মতিউর পরিবার, বিদেশ যেতে নিষেধাজ্ঞা। দুর্নীতিবাজদের জুগিয়েছে নৈতিক সমর্থন নোয়াব, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে উদ্বেগ জানিয়েছে তারা। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, খালেদা জিয়ার যথাযথ চিকিৎসা হচ্ছে, আইনমন্ত্রী বলেছেন। বিদেশিরা দশ মাসে সাড়ে তেরো কোটি ডলার নিয়ে গেছেন। অর্থমন্ত্রী, দেশে বারোশো সাত আইন মানুষের জন্য কত? শিক্ষা ব্যবস্থাকে বহুমাত্রিক করেছে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী। তারা থাকেন বিদেশে, চাকরি বহাল দেশে। ইউএনওর মামলা থেকে সাংবাদিক রানাকে অব্যাহতি, লাপাত্তা হওয়ার আগে ফ্ল্যাট বেচেছেন, টাকা তুলেছেন মতিউর রহমান। আইএমএফের ঋণের তৃতীয় কিস্তি পেলেও অস্বস্তিতে রিজার্ভ। খালেদা জিয়াকে কেবিনে হস্তান্তর, তিস্তার পানি বন্টন আলোচনা আলোচনা মানবে না মমতা। আসাদুজ্জামান মিয়ার তথ্য প্রকাশ, পুলিশ বরখা কর্মকর্তা বরখাস্ত। পেনশন কোটা বিরোধী আন্দোলনে উত্তপ্ত হবে জুলাই মাসে। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে আমার শুভকামনা রইল, শুভ।